আমাদের পাশেই কুষ্টিয়া, মেহেরপুর, আলমডাঙ্গা এইসব জায়গা থেকে কিনতে গেলেও কিন্তু এই গরুটা একটা গরুই আলাদা কিনতে লাগবে সাড়ে চার পাঁচ লাখ টাকা।
হুম,
আমার কমে কেনা আমার কমে কেনা দুইটা সাড়ে ছয় লাখ টাকা।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন কয় টাকায়?
এটা ব্রাহ্মা জাতেরই গরু, এটা জিবিআর দুইশো তিপ্পান্ন, হ্যাঁ তিপ্পান্ন জি বুলসের বাচ্চা।
আচ্ছা, এটা আবার জিবিআর দুইশো তিপ্পান্ন কার্ডের ব্রাহ্মা। আচ্ছা,
তো সেক্ষেত্রে এই বাচ্চাটা কালেকশন করা, হ্যাঁ এটাও সাতাশ সাল, সাতাশ সালে দুইটা গরু একদম টপ গরু হবে আমি মনে করি, এবং গরু দুইটাও একদম একশোতে একশো।
সাতাশ সালের জন্যই রেডি করতে হবে তাহলে এটা। হ্যাঁ, আচ্ছা,
যেই নিক বাস্তবে আসতে হবে ভাই, বাস্তবে না আসলে ভালো গরুটা বোঝা যাবে না, ক্যামেরাতে ভালো গরু কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ
এইটা দেখেন বিশেষত্ব হচ্ছে এই যে চোখটা, এটা চোখটা কিন্তু দেখা যায় না, এটা একদম ছোট ছোট ছোট্ট ছোট একটা চোখ, এটা হাতির যে চোখ আছে ওইরকম চোখের মতো চোখ।
হ্যাঁ, খুবই মায়াবী আসলে চাহনি। হ্যাঁ হ্যাঁ
এটা একটা মায়াবী একটা গরু।
হ্যাঁ, আমাদের একটু বলবেন।
গরুটা একটা ইন্ডিয়ান জাতের গরু। এই গরুটা আসলে কি জাতমান পাইছে আমি নিজেও ধারণা করতে পারি না এখনো। গরুটা কিন্তু চোখটা একদম ছোট ছোট।
হ্যাঁ
এইটা একটা ইন্ডিয়ান গির জাতের গরু। আসলে গির আমরা অনেকে দেখছি, অনেকে বিক্রি করছি, অনেকে কিনি, কিন্তু এই গরুটা একদমই একটা হাড়ি মাথার একটা গির।
হ্যাঁ হ্যাঁ
গরুটার মাথাটা, মাথা, গলার ঝোল এবং কুচ সব দিক দিয়ে একদম এক্সেপশনাল।
হ্যাঁ, খুবই সুন্দর মাথাটা আসলে দেখার মতো।
এরকম বাচ্চাগুলা অনেকে বিক্রি করে, এগুলা আমাদের অঞ্চলে বিক্রি করে না, এগুলা কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলে বেশি বিক্রি হয়।
হুম,
তো একটা বাচ্চা কিনা লাগে কিন্তু তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকার নিচে কিন্তু কেউ কখনো দাম চায় না।
আচ্ছা, তো এখন আপনি নেবেন কয় টাকা সেটা বলেন।
আর আর আমি একদম সীমিত রেটে বিক্রি করব। আমার কাছ থেকে যে গরু ক্রয় করবে সে একদম লাভ করে নিতে পারবে। তো আমি যদি আমার কাছ থেকে নাই, আমি গাভী বাচ্চা।
তাহলে আপনি লাভ করবেন না, সেই লাভ করুক, তাহলে কয় টাকা নেবেন?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক।
অনলাইনে তো একদম পরিচিত মুখ, আর সেই হিসাবে আমার চ্যানেলে তো নতুন, সেই ক্ষেত্রে পরিচয়টা একটু প্রথমে দিয়ে নেন আগে।
জি ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আশিক, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। আসলে অরংখোলা থেকে খামারটা একটু পরিবর্তন করছি, এটা হচ্ছে ঈশ্বরদী শহরের মধ্যে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার মনে হয় যে ভাই, যারা গরু ক্রয় করবেন আপনারা লোকের কথা না শুনে আপনারা বাস্তবে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে গরু না কিনে আপনারা অনলাইনে দেখবেন, ঠিক আছে।
অনলাইনে শুধু আমরা দেখাচ্ছি যে গরু কেমন কি জাত সম্পর্কে, সেগুলো আমরা ধারণা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমরা শুধু জি
সেই ক্ষেত্রে আপনারা, আমরা এখন শুধু অনলাইনে দেখায় দিচ্ছি, আপনারা টাকা দিয়ে এসে সরজমিনে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন সব সময়।
জি আমার ভাই আমার সবসময় কথা থাকবে, আপনারা অনলাইনে না দেখে আপনারা প্রতিনিধি পাঠাবেন, অনেকে আসতে পারে না, আপনারা প্রতিনিধি পাঠায় দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মিষ্টি মিষ্টি কথাতে আপনারা ভুলবেন না। এখন আসলে অনলাইন ব্যবসা অনেক চিটার বাটপার অনেকে হয়ে গেছে আর কি আর কি এখন আসলে এই কথাটা বলাটা আমার ভুল হচ্ছে।
এখন তো অনেক ব্যবসায়িক আছে, আসলে কার মনের মধ্যে তো কে কি কেমন আছে। হ্যাঁ
আসলে অনেকে বলবে যে আমি চিটার, আসলে এটা না বলি, আপনারা বাস্তবে আসেন, এসে আপনারা গরু দেখেন, দেখে জাতমান বুঝে আপনারা কালেকশন করেন।
হ্যাঁ, নির্বাচন করে তারপরে আপনারা গরুগুলা কালেকশন করে।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে কেমন ধরনের কালেকশন রাখছেন একটু?
জি, আজকে পাঁচটা গরু দেখাবো। আজকে আমার মনে হয় যে পাঁচটা গরু দেখলে দর্শক ভাইয়ের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই গরু। আসলে আমি সবসময়ের জন্য ইউনিক গরুই কালেকশন করি এবং চেষ্টা করি কালেকশন করার জন্য।
হ্যাঁ, আমরা সবসময় অনলাইনের মাধ্যমে দেখছি কিন্তু যে ইউনিক গরুগুলাই আপনি কিন্তু দেখায় থাকেন।
জি আসলে চেষ্টা করি।
তো আজকেও কি দর্শক ইউনিক কালেকশনই দেখতে পারবে?
হ্যাঁ একদমই একদমই ইউনিক কালেকশন থাকবে।
তো কেমন কেমন কালেকশন রাখছেন একটু শুরুতে?
আসলে মুখের কথায় না বলে আর গরুগুলো দেখায় আর বলি, এটা সব থেকে বেশি ভালো হবে।
আচ্ছা, তাহলে চলেন এক এক করে গরুগুলা দেখি আর এগুলার জাত সম্পর্কে আমরা জানি।
জি অবশ্যই।
এই যে শুরুতে সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর লাগতেছে। এ গরুটার জাত সম্পর্কে একটু আমাদের বলবেন।
এই গরুটা আসলে আমরা ব্রাহ্মা ব্রাহ্মা বলে পাগল হয়ে যাই। আসলে ব্রাহ্মা যে মুন্ডি হলেই ব্রাহ্মা সেটা কিন্তু না।
না,
আসলে এই গরুটার মধ্যে ব্রাহ্মার পার্সেন্টেজ সর্বোচ্চ বেশি আছে। গরুটা এখন হাইট আছে আটান্ন।
আচ্ছা আচ্ছা,
গরুর যেমনি পাও তেমনি মাথা তেমনি চোট এবং কালার, এটা কিন্তু দুধের পশম এখনো ওঠে নাই।
হ্যাঁ, এখনো দুধের পশম মাত্র ঝরে যাচ্ছে।
হ্যাঁ এখনো দুধের পশম ওঠে নাই, এটা দুধের পশম ছয় মাত্র উঠতেছে।
আচ্ছা
এটা উঠলে কিন্তু এটা সাদা কালার হয়ে যাবে।
আচ্ছা, এটা সাদা কালার হয়ে যাবে।
হ্যাঁ হয়তো সাদা কালার হবে, না হলে পরে আপনার একটু ক্রিম ক্রিম কালার থাকবে। কিন্তু গরু সর্বোচ্চ জাতমানের একটা গরু, ব্রাহ্মা গরু আসলে সচরাচর পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এখন এখন জার্সি জার্সি গরু হোক, মুন্ডি হোক, যেটাই হোক, একটু পাওটা একটু মোটা থাকুক বা চিকন থাকুক, একটু কানটা লম্বা হলেই ব্রাহ্মা হয়ে গেল।
হ্যাঁ, এখন বাংলাদেশে দেখা যাচ্ছে যে
আসলে সেটা তো না, ব্রাহ্মা কিনতে হলে দু টাকা বেশি দিয়েই কিনতে হয়, সেটা আমিও জানি, আপনিও জানেন, এবং বাংলাদেশে যারা খামারি আছে সবাই জানে যে আসলে ব্রাহ্মা গরু কিনতে হলে কিন্তু দু টাকা বেশি দিয়ে কিনতে হয়।
না হবে না, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা জাত নির্বাচন করছেন ব্রাহ্মা, তারপরেও দর্শকরা এখন কিন্তু সবাই গরু চিনে গেছে।
বলতেছি না যে এইটা ব্রাহ্মা, এইটা কি জাতমান আছে, এটা ধরেন দেশি গরু, এটা আমাদের দেশে আছে এবং দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন বয়স কেমন চলে এটার?
আপনারা এটা বয়স এখনো দাঁত পড়ে নাই, হ্যাঁ এখনো দাঁত পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নাই।
আপনারা যারা নিবেন আপনারা বাস্তবে আসবেন।
ছাব্বিশে কি আসবে এটা?
এটা ছাব্বিশে না, ছাব্বিশে আসবে না, দুই হাজার সাতাশ সালে, হ্যাঁ সাতাশ সালে আসবে।
ছাব্বিশে আসবে না, দুই হাজার সাতাশ সালের জন্য রেডি করতে হবে।
এখনই আটান্ন হাইট আছে গরুটা, অনেক উচ্চতা এবং গরুটা মনে হয় বর্ডার ক্রস।
হ্যাঁ, আপনার চোখে ভালো লাগছে, আপনি কালেকশন করে নিয়ে আসছেন।
আমি কালেকশন সর্বোচ্চ ভালো জিনিসটাই কালেকশন করি।
এখন দর্শকদের যার ভালো লাগবে সে আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
জি অবশ্যই।
তো এই গরুটার দরদাম কেমন কি চাচ্ছেন ভাইজান?
এটা দুইটা জোড়া আছে, হ্যাঁ এটা দুইটা জোড়া আছে, জোড়ায় আমি দামটা বলবো।
এটা জোড়ায় দাম বলবেন? হ্যাঁ, আচ্ছা, এটা ছিল প্রথম।
এটা হচ্ছে প্রথমটা, হ্যাঁ
দ্বিতীয় নাম্বারে যায় আরো একটা সেম কালারে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে।
এটা সেম কালারেরই একটা গরু, এটা ব্রাহ্মা জাতেরই গরু, এটা জিবিআর দুইশো তিপ্পান্ন, হ্যাঁ তিপ্পান্ন জি বুলসের বাচ্চা।
আচ্ছা, এটা আবার জিবিআর দুইশো তিপ্পান্ন কার্ডের ব্রাহ্মা। আচ্ছা
তো সেক্ষেত্রে এই বাচ্চাটা কালেকশন করা জোড়া আমি বানাইছি, জোড়া আমি, হ্যাঁ জোড়া আমি
আচ্ছা, জোড়া আপনি করছেন, মানে এক এক সিঙ্গেলি সিঙ্গেলি কালেকশন করে আপনি জোড়ায় দিতে চাচ্ছেন।
জোড়া আমি হ্যাঁ, জোড়া আমি দিতে চাচ্ছি এবং এটা কয়দিন আছে তো আমার এখানে, তো এটা জোড়া ছাড়া এরা কোনো জায়গায় কোনো কিছু থাকে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আচ্ছা, হ্যাঁ, গরুগুলা সুস্থ সবল আছে তো এমন?
আপনারা যারা ক্রয় করবেন, এটাও এই বারো তেরো মাসের মতো হবে।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান? এটাও বারো থেকে তেরো মাস বয়স।
হ্যাঁ, এটাও এটাও এখনো দাঁতে নাই, এটা সাতান্ন হাইট আছে আপনারা।
এটাও তাহলে এটাও তো সাতাশ সালের জন্যই রেডি করতে হবে তাহলে এটা।
হ্যাঁ, এটাও সাতাশ সাল, সাতাশ সালে দুইটা গরু একদম টপ গরু হবে আমি মনে করি, এবং গরু দুইটাও একদম একশোতে একশো।
হ্যাঁ, আচ্ছা,
যেই নিক বাস্তবে আসতে হবে ভাই, বাস্তবে না আসলে ভালো গরুটা বোঝা যাবে না, ক্যামেরাতে ভালো গরু কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ, আচ্ছা। তো ভাইজান এখানে আমরা ক্যামেরার মাধ্যমে দেখা দিচ্ছি, আসলে সরজমিনে এসে দেখে দেখলে আরো সুন্দর লাগবে। আমার সরজমিনে এসে দেখে আমার কাছ থেকে আরো ভালো লাগতেছে।
সরজমিনে, হ্যাঁ সরজমিনে না আসলে পরে এটা আসলে বোঝা যাবে না।
তারপরেও হ্যাঁ
আর আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, সেটা দামের বিষয়টা।
হ্যাঁ
আসলে দামটা যদি আমি না বলি, অনেক দামটা বলা উচিত। আমার জিনিস আমি যেহেতু কালেকশন করে নিয়ে আসছি, আমি দু টাকা হোক তিন টাকা হোক কালেকশন করে নিয়ে আসছি, আমার জিনিস আমি পোষালে বিক্রি করবো, নাহলে বিক্রি করবো না।
হ্যাঁ অবশ্যই দামটা বলে দেয়া। হ্যাঁ হ্যাঁ, আপনার দুই টাকা লাভ হলে আপনি তো ছেড়ে দিবেন, আপনি তো ব্যবসায়িক।
এটাই হচ্ছে সব থেকে বড় কথা। জি, আমি এই দুইটা গরুর দাম রাখবো, যদি কোনো ক্রেতা ভাই নাই, সাড়ে ছয় লাখ টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, সাড়ে ছয় লক্ষ টাকা ফিক্সড রেট আপনি রাখছেন, এখান থেকে কি কথা বলার কোনো সুযোগ নেই?
হ্যাঁ, সাড়ে ছয় লাখ টাকা ফিক্সড রেট। না, এখানে এখানে আর কোনো কথা বলার সুযোগ নাই, সুযোগ রাখি নাই। এই একটা প্রথম যে গরুটা আছে, এই গরুটা আমাদের পাশেই কুষ্টিয়া, মেহেরপুর, আলমডাঙ্গা এইসব জায়গা থেকে কিনতে গেলেও কিন্তু এই গরুটা একটা গরু আলাদা কিনতে লাগবে সাড়ে চার পাঁচ লাখ টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আমার কমে কেনা, আমার কমে কেনা দুইটা সাড়ে ছয় লাখ টাকা অনলি,
আচ্ছা, আর আপনি দিচ্ছেন কয় টাকায়? আপনি দিচ্ছেন অনলি সাড়ে ছয় লক্ষ টাকা আপনি চাচ্ছেন, তারপরেও
সাড়ে ছয় লাখ টাকায়। না, এটা চাওয়া চাবি না, এটা ফিক্সড রেট, একদম ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট। এখানে কি একটু সম্মানই করবেন না?
না, এখানে চারানা কোনো কম হবে না, এটা যেটা বিক্রি করব
আমার ভিডিও দেখে যদি আপনাকে ফোন করে অন্তত একটু হলেও সম্মানই করে দিয়েন।
ভাই, এটা সম্মানই করতে পারে কি গাড়ি ভাড়াটা আমি একটু ইয়ে করতে পারি, এটাই।
আচ্ছা আচ্ছা, এটুকুই, ধন্যবাদ আপনাকে।
তাছাড়া আমি আর
আচ্ছা চলেন, এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার। তিন নাম্বারে আরও একটা লাল টকটকে কালারের একটা বাচ্চা নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে ভাইজান। এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
এই গরুটা একটা ইন্ডিয়ান জাতের গরু। এই গরুটা আসলে কি জাতমান পাইছে আমি নিজেও ধারণা করতে পারি না এখনো। গরুটা কিন্তু চোখটা একদম ছোট ছোট, চোখ ছোট, এবং গরুটা কিন্তু অনেক, হ্যাঁ অনেক লম্বা।
হ্যাঁ, কান দুইটা লম্বা আছে, কালারেও মাশাআল্লাহ খুবই পাকা, আবার গলার সাইড দিয়ে একটু পাকড়াও দেখতে পাচ্ছি আমরা।
এটা কালারেও জি, এটা কিন্তু গ্রিন না, এটা কিন্তু মুন্ডি।
এটা কি জাতের গরু তাহলে?
এটা আসলে কি জাতমান পাইছে আমি আসলে সঠিকলি বলতে পারবো না, কিন্তু
আপনার ব্যবসার এতদিন অভিজ্ঞতা আর আপনি বলতে পারতেছেন না তাহলে?
এটা আসলে অনেকে অনেকটা বাজে মন্তব্য করবে, আমি তার থেকে না বলি। আমার কাছে মনে হয়েছে এটা,
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা তাদের মন মতো তারা জাতটা নির্বাচন করে নেবে।
হ্যাঁ এটা জি তার মতো নির্বাচন কর।
আচ্ছা, বয়সটা কেমন চলে এখন?
এটা বয়সটা এক বছর প্লাস মাইনাস, কিন্তু গরুটা এখন হাইট আছে হচ্ছে পঞ্চান্নর মতো। কিন্তু গরুটা বাস্তবে না আসলে বোঝা যাবে না।
আচ্ছা,
এটা চোখটা, দুই চোখ কিন্তু
হ্যাঁ, এইসব গরুগুলো আমরা এখন যে এক থেকে যে তিন নাম্বার পর্যন্ত গরুগুলা দেখাচ্ছি, মাশাআল্লাহ সরজমিনে এসে দেখলে এই গরুগুলো আরো সুন্দর লাগবে চোখে।
এটা দেখেন, বিশেষত্ব হচ্ছে এই যে চোখটা, এটা চোখটা কিন্তু দেখা যায় না, এটা একদম ছোট ছোট ছোট্ট ছোট একটা চোখ, এটা হাতির যে চোখ আছে ওইরকম চোখের মতো চোখ।
হ্যাঁ, খুবই মায়াবী আসলে চাহনি। হ্যাঁ হ্যাঁ
এটা একটা মায়াবী একটা গরু।
হ্যাঁ,
এই গরুটা যদি কোনো ক্রেতা আমার মনে হয় বাস্তবে এসে দেখে, এক দেখাতে পছন্দ হবে।
রেখে যাবে না কেউ।
জি,
আচ্ছা, তো এই গরুটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এইটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা একদম সীমিত রেট।
আচ্ছা, একটু সম্মানী করে দিবেন।
যদি কোনো ক্রেতা নিতে চাই একটু অল্প একটু।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নম্বরে। চার নম্বরে যায় মাশাআল্লাহ আরো একটা বাচ্চা নিয়ে আসছেন, এটার জাত সম্পর্কে আবার একটু বলবেন।
এইটা একটা ইন্ডিয়ান গির জাতের গরু। আসলে গির আমরা অনেকে দেখছি, অনেকে বিক্রি করছি, অনেকে কিনি, কিন্তু এই গরুটা একদমই একটা হাড়ি মাথার একটা গির।
হ্যাঁ হ্যাঁ
গরুটার মাথাটা, মাথা, গলার ঝোল এবং কুচ সব দিক দিয়ে একদম এক্সেপশনাল।
হ্যাঁ, খুবই সুন্দর মাথাটা আসলে দেখার মতো। হ্যাঁ, বাচ্চাটা আসলে বয়স কত মাস চলে এখন ভাইজান?
আসলে এরকম বয়স এটা পাঁচ ছয় মাসের মতো হবে।
পাঁচ থেকে ছয় মাস।
কিন্তু ভাই হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট খাওয়া দাওয়ার খাই, কিন্তু ছোট গরু হিসাবে রেটটা একটু বেশি।
খাবার দাবার ধরছে এখন? আচ্ছা, এই গরুটা যদি আর একটু দুধ পায় তো আমার মনে হয় যে আরো ভালো গরু চলে আসতো এই বাচ্চাটার।
এটা যারা ইন্ডিয়ান গরু তো এগুলা দুধ পাইলেও গ্রোথ হবে, এবং এটাকে যদি ভালো পুষ্টিকর খাইতে দেওয়া যায় তাও গ্রোথ হবে।
হ্যাঁ
আসলে এখন খাবারের মধ্যে কথা, এখন দুধে দুধটা এখন বড় বড় যে খামারি আছে তারা কিন্তু গরুর দুধ খাওয়ায় লালন পালন করে না, তারা একদিনকার বাচ্চাই কিন্তু আলাদা করে রেখে দেয়, রেখে ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, সাত দিন পরে আলাদা করে দেয় এগুলা।
জি, তো এখন দুধের ইয়াটা না করে ছাড়ে এখন যারা গরু মূলত লালন পালন করে, হ্যাঁ একদম একদম খাওয়া দাওয়ার একদম একশোতে একশো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, এখন খাবার দাবার খাচ্ছে তো, এখন খাবার দাবার ধরে গেলে তো এখন আর দুধের কোনো প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
তো এই গরুটা একদম সুস্থ সবল। এই গরুটা রেটটা রাখছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই বাচ্চাটার আপনার দাম নির্ধারণ করছেন, এখানে একটু সম্মানী করবেন।
হ্যাঁ, এক লক্ষ একটু সম্মানই করবো, কিন্তু আমি যদি চেষ্টা করি যে এটা গরু আরেকটা মিলাবো, সম্ভব না।
হ্যাঁ, না সম্ভব না, আমার নিজের কাছে খুবই সুন্দর লাগতেছে এই বাচ্চাটা, আসলে মায়াবী একটা বাচ্চা।
না, এরকম গরু হাজারে একটা মিলে, এরকম সচরাচর পাওয়া যাবে না।
হ্যাঁ, সবসময় পাওয়া যায় না।
জি
আচ্ছা, তো ভাইজান এটা ছিল সিরিয়ালের চার নাম্বার।
জি।
আশিক ভাই, এই যে পাঁচ নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, এই জাত সম্পর্কে আমাদের একটু বলবেন, গাভীটার সম্পর্কে।
গাভীটা মূলত শাহীওয়াল গাভী, এবং এইটার বাচ্চা যেটা পাইছে বাচ্চাটা একটা ব্রাহ্মা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আসলে এইটা বাচ্চাটা কিন্তু একদমই ইউনিক একটা বাচ্চা।
গাভীর থেকে কিন্তু বাচ্চাটাই মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর লাগতেছে।
বাচ্চা তো এটা আসলে বাচ্চার জন্যই গাভীটা নেওয়া।
হ্যাঁ,
তো বাচ্চাটা এখনো দুধ ছাড়ে নাই, কিন্তু গাভীটা হিটে আসছিল, আজ তিন দিন হচ্ছে, কিন্তু গাভীটাকে এখনো সিমেন্স দেওয়া হয় নাই।
আচ্ছা, আপনি সিমেজ দেন নাই, আপনার এখানে আসার পরে হেঁটে আসছে।
না, সিমেন্স দিলে পারে, হ্যাঁ সিমেন্স দিলে পরে এটা দুধটা কমে যাবে, আর দুধটা কমলে পরে বাচ্চাটা একটু শুকায় যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা আরো এক দেড় মাস দুধ খাবে, কিন্তু বাচ্চাটা এখন ওর মার থেকে মোটামুটি ওজনটা বেশি হবে, কম হবে না।
হ্যাঁ, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, ওর চাহনিটা আসলে মায়াবী একটা।
গরুটা একদমই দেখতে শুনতে একদমই এক্সেপশনাল একটা বাচ্চা, যখন বড় হবে তখন একদমই চমৎকার একটা বাচ্চা হবে।
হ্যাঁ
আসলে এরকম বাচ্চাগুলা অনেকে বিক্রি করে, এগুলা আমাদের অঞ্চলে বিক্রি করে না, এগুলা কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলে বেশি বিক্রি হয়।
হুম,
তো একটা বাচ্চা কিনা লাগে কিন্তু তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকার নিচে কিন্তু কেউ কখনো দাম চায় না।
আচ্ছা, তো এখন আপনি নেবেন কয় টাকা সেটা বলেন?
আর আর আমি একদম সীমিত রেটে বিক্রি করব। আমার কাছ থেকে যে গরু ক্রয় করবে সে একদম লাভ করে নিতে পারবে। তো আমি যদি আমার কাছ থেকে নাই, আমি গাভী বাচ্চা
তাহলে আপনি লাভ করবেন না, সেই লাভ করুক, তাহলে কয় টাকা নেবেন সেটা বলেন।
তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, গাভী বাচ্চা তিন লাখ পঁচিশ হাজার টাকা। গাভীটা যদি আলাদা কষাইয়ের কাছে বিক্রি করে দেওয়া যায় তাহলে এক লাখ টাকা যেখন সেখন বিক্রি করা যায়।
আচ্ছা, আর সেক্ষেত্রে বাচ্চাটা?
আর বাচ্চাটা খালি পড়ে থাকবে, বাচ্চাটা এক দেড় মাস দুধ খাওয়ালে পারে বাচ্চাটার দামই সাড়ে তিন লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, এখানে এই যে সাড়ে তিন লক্ষ টাকা আপনি কি দাম চাইলেন, এখানে কথা বলার সুযোগ দিবেন?
না, আমি তিন লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছি।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, তিন লাখ তিরিশ হাজার টাকা, এখান থেকে হালকা একটু দরদাম করে।
এখান থেকে হালকা একটু দরদাম করে নিতে পারবে।
জি,
যাক মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী বাচ্চার প্যাকেজ দেখলাম। এই যে সুন্দর সুন্দর গরু দেখাইলেন, তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven four zero আটশো চুয়াল্লিশ সাতশো তেরো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
আশিক ভাই, এই যে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য আপনাকেও ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।